চিরনি মাথায় না করে ঝাড়ুতে করুন, তারপরে দেখুন কি ঘটে। আজ আমি আপনাদের মাঝে চিরনি মাথায় না করে ঝাড়ুতে করে দেখাবো, তারপরে এমন ঘটনা ঘটবে এটা দেখে আপনি পুরো অবাক হয়ে যাবেন, চমকে উঠবেন। এটা আপনার জীবন পরিবর্তন করে দেবে। শুধু জীবন পরিবর্তন করে দেবে সেটা না, আপনার পুরো পরিবারের পরিস্থিতি পাল্টে যাবে। এটা দেখার পরে আপনি বাজারে সমস্ত চিরনি কিনে নিয়ে এসে ঝাড়ুতে করতে বাধ্য হবেন। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি ভিডিওর মধ্যে এই প্রমাণ সহ দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু চিরনি নিয়ে নিয়েছি। এখানে আমি অনেক ধরনের চিরনি ব্যবহার করেছি। এখান থেকে আমার যে চিরনিটা পারফেক্ট মনে হবে ঝাড়ুতে দেওয়ার জন্য, ঠিক সেই চিরনিটা আমি নিয়ে নেব। এখানে যে চিরনিগুলো আমি ব্যবহার করেছি এগুলো কিন্তু অনেক পুরাতন চিরনি, আর সবার বাসায় তো পুরাতন চিরনি থাকে, সেটাই কিন্তু এখানে ব্যবহার করবেন। যদি আপনার বাসায় পুরাতন চিরনি না থাকে, ব্যবহার করা যে চিরনিগুলো আছে সেগুলো দিলেও কিন্তু হবে, কোনো সমস্যা নেই। তবে এই মুহূর্তে সবগুলা চিরনি কিন্তু আমার লাগবে না, এখান থেকে আমি একটা চিরনি নিয়ে নেব। ঠিক এই যে চিরনিটা দেখতে পাচ্ছেন, এটা দিয়েই কিন্তু আমি ঝাড়ুতে চিরনি করব। এই চিরনিটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে, আর বাকিগুলো পরে করব। এটা দিয়েই কিন্তু আমি ঝাড়ুতে লাগাবো। আপনারা দেখার পরে পুরো আশ্চর্য হয়ে যাবেন, এমন ঘটনা ঘটবে এখন পর্যন্ত একশো পার্সেন্ট মানুষ জানেন না। দেখতেই পাচ্ছেন এখানে আমি ঘর ঝাড়ু নিয়ে নিয়েছি। এখানে ঘর ঝাড়ুটাই ব্যবহার করতে হবে। আপনি চাইলে কিন্তু বিছানা ঝাড়ু ব্যবহার করতে পারবেন না। শুধুমাত্র ঘর ঝাড়ুর ক্ষেত্রে যে ঝাড়ুগুলো ব্যবহার করা হয়, আমার হাতে থেকে লক্ষ্য করে বুঝতে পারছেন কোন ঝাড়ুগুলো আমি দেখাচ্ছি, এগুলাই কিন্তু ব্যবহার করতে হবে। এই ঝাড়ুতেই আমি চিরুনি করব। তো এখন আমি যে চিরুনিটা নিয়ে নিয়েছিলাম এই চিরুনি দিয়েই কিন্তু আমি ঝাড়ুতে চিরুনি করে দিচ্ছি। আমার হাতে থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে চিরুনি করছি। আলতো আলতো করে ঝাড়ুর একদম গোড়া থেকে আগা পর্যন্ত এভাবে চিরুনি করতে হবে। এক পাশ যখন চিরুনি করা হয়ে যাবে, আবার উল্টো পাশ ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু চিরুনি করতে হবে। কোথাও যেন বাদ না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন বেশি জোরে কিন্তু চিরুনি করা যাবে না, অল্প অল্প করে আমি চিরুনি করে নিচ্ছি। এখন হয়তো অনেকে বুঝতে পারছেন আমি ঝাড়ুতে কেন চিরুনি করছি। এখন দেখুন আমি আপনাদের বলে দিচ্ছি ঝাড়ুতে কেন চিরুনি করবেন। আমরা সবাই যখন বাজার থেকে ঝাড়ু কিনে নিয়ে আসি, ওই মুহূর্তে আমরা ঘর ঝাড়ু দিতে গেলে কিন্তু ঝাড়ুতে এক্সট্রা এরকম ময়লা বের হয়। ঘর ঝাড়ু দেওয়ার সময় ঘর পরিষ্কার হবে তো দূরের কথা, ঝাড়ুর থেকে যে ময়লাগুলো বের হয় এতে করে কিন্তু ঘর আরও বেশি নোংরা হয়ে যায়, আর একটা দানা দানা কীরকম একটা ময়লা বের হয়। আমরা কিন্তু হাজার চাইলেও সেই ময়লাগুলো দূর করতে পারি না। আপনি যতই ঝাড়ু দেন না কেন ততই কিন্তু আপনার ঘর নোংরা হয়ে যাবে। বিশেষ করে যখন বাজার থেকে ঝাড়ুগুলো কিনে নিয়ে আসবেন তখনই কিন্তু আপনার এই সমস্যা হবে। এরকম ঝাঁকি দিলেই কিন্তু অনেক রকম ময়লা পড়বে। মূল কথা, এই ঝাড়ুর যে ফুলটা হয় সে ফুলটা শুকিয়ে কিন্তু এরকম দানা দানা হয়ে যায়। সেই দানাগুলা যখন ঝাড়ু তৈরি করা হয় তখন ওইভাবেই থেকে যায়। যখন আপনি কিনে নিয়ে আসেন তখন এটা ঘর ঝাড়ু দেওয়ার সময় বের হয়। আপনাকে কোনো কিছুই করতে হবে না। যখন আপনি বাজার থেকে ঝাড়ু কিনে নিয়ে আসবেন তখনই একটা চিরুনি দিয়ে আলতো আলতো করে সবগুলা পাশ এভাবে চিরুনি করে দিবেন। আমার হাতে থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কীভাবে চিরুনি করছি। চিকন পাশ দিয়ে অথবা মোটা পাশ দিয়ে যেদিকে ইচ্ছা সেদিকে আপনি চিরুনি করবেন, সমস্যা নেই। তবে বেশি জোরে জোরে চিরুনি করবেন না, একদম আলতো আলতো করে যেন ভিতর পর্যন্ত চিরুনিটা পৌঁছে যায় সেই দিক দিয়ে খেয়াল রেখে চিরুনি করতে হবে। তারপরে একটা দুটা ঝাঁকি দিয়ে দিবেন, দেখবেন সমস্ত ময়লা বের হয়ে যাবে। দেখুন এই ঝাড়ুটা কিন্তু আমি নতুন কিনে নিয়ে এসেছি, আর কতটা ময়লা বের হয়েছে।
আমি জাস্ট এক মিনিটের মতো চিরুনি করে নিয়েছি, এতে করে কিন্তু ঝাড়ুর মধ্যে যে এক্সট্রা ময়লাগুলো থাকে সবগুলা ময়লা বের হয়ে গিয়েছে। এমনকি যখন ঝাড়ু কিনে নিয়ে আসবেন তখন খেয়াল করবেন এই ঝাড়ুটা কিন্তু অনেক বেশি ছাড়ানো থাকে, এতে করে কিন্তু যখন আপনি ঘর ঝাড়ু দিবেন তখন এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন আপনি চিরুনি করবেন এই ময়লাগুলো তো বের হবে, তার পাশাপাশি ঝাড়ুটাও কিন্তু একদম সমান হয়ে যাবে, আপনি খুব সহজে কিন্তু ঝাড়ু দিতে পারবেন। দেখুন আমি চিরুনি করার পরে এক থেকে দুইটা ঝাঁকি দিয়ে দিয়েছি, সবগুলা ময়লা কিন্তু বের হয়ে গিয়েছে এবং ঝাড়ুটাও কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে। এখন চাইলে আপনি হাজার ঝাঁকি দিলেও এটা থেকে কিন্তু কোনো ময়লা বের হবে না। দেখুন কতগুলা ময়লা বের হয়েছে আর ঝাড়ুটা কিন্তু একদম ফ্রেশ হয়ে গিয়েছে। এটাতে যখন আপনি ঘর ঝাড়ু দেবেন তখন এক্সট্রা করে আপনার বাসাও নোংরা হবে না আর ঝাড়ু থেকে কিন্তু কোনো ময়লাও বের হবে না। এভাবে আমি যখন বাজার থেকে ঝাড়ু কিনে নিয়ে আসি তখনই কিন্তু চিরুনি করে এই ময়লাগুলো বের করে নিই, এতে করে ঝাড়ুটা অনেক বেশি টিকসই হয়। আর নতুন অবস্থায় ঝাড়ু দেওয়ার সময় যে সমস্যাগুলো হয়ে থাকে, বাসাটা অনেক বেশি নোংরা হয়ে যায়, হাজার ঝাড়ু দিলেও কিন্তু বাসাটা পরিষ্কার হতে চায় না, সেই সমস্যারও কিন্তু সমাধান হয়ে যায়। দেখুন এতগুলা ময়লা এই ঝাড়ুর মধ্যে ছিল, এই অবস্থায় যে ঝাড়ুটা দিয়ে আমি ঘর ঝাড়ু দিতাম তাহলে ঘরটার কি অবস্থা হতো। চিরুনি করার ফলে ঝাড়ুটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে এবং ঝাড়ুর আশেপাশে যে এলোমেলোগুলো ছিল সেগুলো কিন্তু সমান হয়ে গিয়েছে। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং সবারই অনেক বেশি কাজ লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।